চলুন প্রিয় বন্ধুরা, আজকে একটি লিচু বাগান আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো তার মধ্যে আমি আপনাকে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে আসলে এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, তখন হয়তো বা লিচুর সিজন ছিল, কিন্তু কথায় আছে না যে ভাঙা কোলারও প্রয়োজন পড়ে, তো সেটা তো আসলে ভিডিও বানানোর কোনো স্কোপ পাচ্ছিলাম না, সেই সুপারি বাদে মনে করেন এই ভিডিওটা আজকে ঘাঁটতে ঘাঁটতে গ্যালারির মধ্যে দেখলাম, পেয়ে গেলাম। তো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে বিষয়টা হচ্ছে লিচু বাগান। তো আসলে এটা আমাদের বাড়ির পাশে একটা লিচু বাগান, প্রচুর পরিমাণে লিচু ধরেছে এখানে। তো আসলে সেই সুবিধার্থে আমরা এখানে মানে ঘুরতে আসলাম আর কি লিচু বাগানে। হ্যাঁ, তো আসলে খাওয়ার মতো জু হয়নি এখনো, তার জন্য। তো প্রিয় বন্ধুরা, আমাদের এই দেখেন ছোট ছোট লিচু ধরতেছে। আসলে লিচুগুলো এখনো খাওয়ার মতো কোনো সিস্টেম হয়নি, মানে একদমই ছোট। আর যেহেতু এটা মানে অন্যের বাগান, তো আসলে এখানে হাত না মারাটাই সবচেয়ে শ্রেয়। তো তারপরেও মনে করেন মানে মুখকে অনেকটা বারণ করে মানে লিচুগুলা দেখতেছিলাম যে আসলে কত সুন্দর লাগে একটা গাছের মধ্যে লিচুগুলা। সত্যি প্রিয় বন্ধুরা, এখানে বিভিন্ন জাতের লিচু আছে, তো আসলে ভালোই লাগে। তারপর পরে ওই পাশে আবার আরেকটা জাম বাগান আছে, পরে এই পাশে একটা আম বাগানও আছে, মানে আম জাম লিচু সব মিলিয়ে আছে। দেখেন লিচুগুলো কত সুন্দর লাগতেছে প্রিয় বন্ধুরা। তো চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য, আসলে আলতো ছোঁয়ায় লিচুগুলো যেন আরও প্রাণ ফিরে পাচ্ছে এরকম লাগে। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, আসলে আমরা যেই ধরনের ভিডিও দেই না কেন অবশ্যই চেষ্টা করবেন ভিডিওগুলো একটু দেখার জন্য। আসলে লং ভিডিও তো এরকম হিউজ পরিমাণ ভিউ হয় না, কিন্তু আসলে চেষ্টা করি আমরা একটু ধৈর্য ধরে ভিডিওগুলো দেখার জন্য, কারণ ভিডিও না দেখলে তো আসলে আপনি এখান থেকে কিছু শিখতে পারবেন না বা কিছু বুঝতেও পারবেন না, ঠিক আছে, এই আর কি। তো সত্যি কথা বলতে কি ভাই, গ্রামে থাকলে আসলে অনেক কিছুই শেখা যায়, অনেক কিছুই উপভোগ করা যায়, সে বিষয়টা আমরাও জানি, ঠিক আছে। তো আসলে কিছুতেই যেন মন এখান থেকে লড়তে চাচ্ছিল না, বারবার ঘুরিয়ে ক্যামেরা ঘুরিয়ে দেখাতে চেয়েছিলাম। তা আসলে কী বা দেখাতে পারি আমরা বলেন, সারাদিন কাজকর্মে থাকা লাগে, যাও একটু সময় পাই, ওই সময়টাতে আসলে একটু একটু ভিডিও বানানো লাগে। আর সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে হুট করেই তো আর কোনো টপিক মনে থাকে না, তাই না? টপিকটাকে বানাইতে হয়, একটা ভিডিও এডিট করতে হয়, মানে বিভিন্ন সিস্টেম করা লাগে। এটা তো যারা কন্টেন্ট নিয়ে কাজ করে তারা তো বোঝে ভালো, তাই না? এই আর কি প্রিয় বন্ধুরা। তো যাই হোক, সবচেয়ে উৎসাহমূলক প্রেরণামূলক যে বিষয়টা হচ্ছে যে আসলে আমার সামনে যার ভিডিওটাই আসুক না কেন আমি কিন্তু কখনোই মিস করি না, মানে দেখার চিন্তা ভাবনা করি। তো প্রিয় বন্ধুরা, আপনারাও এটাই করবেন যে আসলে ভিডিও দেখবেন যাতে কিছু শিখতে পারেন। তো যাই হোক, আসলে আমরা ফেসবুকের লাইনে চলে গেছিলাম, আসলে আমি লিচু বাগান দেখাতে এসেছিলাম, তো লিচু বাগানটাই আপনাদেরকে দেখাই, অন্য বিষয় থাক আজকের মতো। তো সেটাই প্রিয় বন্ধুরা, যেটা বলেছি যে আসলে মানে এই জায়গাটা আসলে মানে অতিরিক্ত রোদ থাকলেও না, এখানে একটু ঠান্ডা পরিবেশ, কারণ ছায়া, লিচু গাছ তো অনেক ঝুপ মারা হয়, তাই না, যে সেই সুবিধার্থে। তো প্রিয় বন্ধুরা, আসলে কি বলবো, 3 মিনিটের একটা ভিডিওতে ভয়েস দেওয়া কি যে টাফ, এটা আসলে যে না করছে হ্যাঁ বুঝতে পারবো না, ঠিক আছে। আসলে এত কষ্ট করে একটা ভিডিও বানাই, সেই ভিডিওটা একটু দেখবেন, আর ভয়েসগুলো হয়তো বা একটু মিস্টেক হতে পারে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, তাহলে হয়তো বা আরও আনন্দ পাবো, মানে একটা উৎসাহ পাবো।